আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর পাকিস্তানি মাশালের থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এই থ্রি পিসগুলো হচ্ছে একেবারে হচ্ছে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন। এই থ্রি পিসগুলো হচ্ছে একেবারে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন মাশালের। এগুলো বুটিকের থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন এবং প্রাইসটা অনেক কমে থাকবে। আজকে যে প্রাইসে আপনাদেরকে এই ড্রেসগুলো দিব একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক ভাইরাল একটা প্রিন্ট। এই ড্রেসের যে প্রিন্ট আছে এটা কিন্তু অনেক ভাইরাল প্রিন্ট এবং নিচের পার্টেতে কাজ করা, হেভি এমব্রয়ডারি কাজ করা আছে। এই যে দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ বডির প্রিন্টটা থাকবে। তো ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন থাকবে আর এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা অনেক নাইস থাকবে। একেবারে হচ্ছে নতুন কালেকশনটা আজকে আপনাদের জন্য দেখাচ্ছি। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। স্লিভসের পাড়েও কিন্তু আমরা কাজ করা পেয়ে যাবো। তো দোপাট্টা প্লাস স্যালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। একেবারে হচ্ছে নিউ কালেকশন। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নিউ থ্রি পিসের কালেকশন। ঈদের জন্য এগুলো হচ্ছে একেবারে আপডেট চলে আসছে এবং প্রাইসটা একেবারে কমে দিচ্ছি আমরা। প্রাইস দিচ্ছি মাত্র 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 1500 টাকা। প্রত্যেকটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1500 টাকা। ডিজিটাল প্রিন্টের দোপাট্টা প্লাস হচ্ছে পাটাতে আবার হেভি এমব্রয়ডারি করা হয়েছে। এই যে দেখুন, হেভি এমব্রয়ডারি করা হয়েছে। থ্রি পিসটা অনেক সুন্দর, অনেক নাইস থাকবে এটা এবং প্রাইস মাত্র 1500 টাকা। এখন আপনাদেরকে অ্যাশ কালারটা দেখাবো। সুন্দর সুন্দর কালার আছে, আমি প্রত্যেকটা কালার কিন্তু আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। দেখুন, এটা হচ্ছে অ্যাশ কালারটা থাকবে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। এখন আপনাদেরকে হচ্ছে দোপাট্টা দেখাবো। দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না আপনারা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। এই যে দেখুন দোপাট্টা, কত বড় মাপের দোপাট্টা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর প্রিন্ট করা দোপাট্টাটার মধ্যে, দোপাট্টাটার পাড়ে কাজ করা আছে। দাদা মাত্র 1500 টাকা। এই ড্রেসের প্রাইসটা 1500 টাকা দিচ্ছি। এটা হচ্ছে গোল্ডেন কালারটা, কপার গোল্ডেন কালারটা থাকবে হচ্ছে কপার গোল্ডেনের মধ্যে। এটা সালোয়ারটা থাকবে। দোপাট্টাটা কিন্তু ডিজিটালের উপরে করা হয়েছে, প্লাস হচ্ছে দোপাট্টাটা দুইটা বর্ডারে আমরা কাজ করা পাবো। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন ডিজাইন, একেবারে হচ্ছে আপডেট কালেকশন, একেবারে আপডেট কালেকশন। এই যে এটা দেখুন কত সেরা থাকবে, কোনোটা কালার বাদ দিতে পারবেন না আজকে। সেরকম সেরকম ডিজাইন নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 1500 টাকা। এগুলো বুটিক থ্রি পিসের কালেকশন থাকবে। এই যে এটার ডিজাইনটাও আরও নাইস, এই যে এটাও আরও সুন্দর থাকবে, প্রত্যেকটা সেরা থাকবে, কোনোটা বাদ দিতে পারবেন না। এই যে দেখুন, এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। 1500 টাকার মধ্যে এত সেরা সেরা থ্রি পিসের কালেকশনগুলো আজকে দিয়ে দিচ্ছি, কোনোটা বাদ দিতে পারবেন না, সব হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।